Hi Petu cooking চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. আজকে আমার রেসিপি প্রত্যেক বাঙালির প্রিয় বেগুন ভাজা। তো এই বেগুন ভাজা কিভাবে করলে সেটা খেতে অত্যন্ত সুস্বাদু এবং টেস্টি হবে সে নিয়ে আজ আমার পুরো ভিডিও। আর আজকে আমি দেখাবো খুব সামান্য তেলে কিভাবে বেগুন ভাজা করা যায় সে নিয়ে আজ আমার পুরো ভিডিও। তাই বলবো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, কোনো অংশ স্কিপ করবেন না। আর এই চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে এটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি বেগুন ভাজা। প্রথমে আমি বেগুনগুলোকে গোল গোল কেটে রেখে লবণ এবং হলুদ জলে চুবিয়ে রেখেছিলাম এবং সেখান থেকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপর সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এরপর এগুলোকে খুব ভালোভাবে আমি লবণ এবং হলুদ গুঁড়োর সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। এই মাখাটা যেন ঠিকঠাক ভালোভাবে হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি এপিঠ ওপিঠ ভালোভাবে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর গ্যাস ওভেন জেলে একটা স্টক পট বা ফ্রাই প্যান আমি এখানে বসিয়ে নিচ্ছি। এটা এমআই কুইনের একটি ফ্রাই প্যান, যেখানে খুব কম তেলে আপনার যে কোনো জিনিস রান্না করা যায় বা বিনা তেলেও রান্না করা সম্ভব। তা আমি এখানে এক চামচ সর্ষের তেল ইউজ করছি এবং সেটাকে ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। এরপর ওই বেগুনগুলোকে আমি এক এক করে এই প্যানের উপর বসিয়ে নিচ্ছি। এরপর আমি কিছুক্ষণের জন্য এই ঢাকনা বন্ধ করে রেখে দিচ্ছি। কিছু সময় পর খুলে আমি এগুলোকে উল্টে নেব, বেগুনগুলোকে উল্টে নেব। আমি এখানে হাত দিয়ে আস্তে আস্তে উল্টে নিচ্ছি। আর এই ফ্রাই প্যানের বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনি খুব কম তেলে যে কোনো জিনিস ভাজতে পারবেন। এটা এময়ের এমআই কুইনের কুইন একটা বাসন।
দেখুন আমার এখানে কি সুন্দরভাবে বেগুনগুলো ভাজা হয়ে আসছে। এরপর আমি ঢাকনাটা আবার একটু বন্ধ করে নিচ্ছি। কিছুক্ষণ পর খুলে আমি এগুলোকে আবার উল্টে নেব। এভাবে এক এক করে আমি প্রত্যেকটা বেগুনকে আবারও উল্টে নিচ্ছি। আবারও আমি কিছু সময়ের জন্য এর ঢাকনা বন্ধ করে রেখে দিচ্ছি। দেখুন ঢাকনা খুলে দেখা যাচ্ছে যে খুব সুন্দরভাবে বেগুনগুলো ভাজা হয়ে এসেছে। এরপর আমি এই বেগুনগুলোকে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আমার বেগুন ভাজা কমপ্লিট। আর এই বেগুন ভাজা রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করা হবে সবার প্রথম আপনার কাছে পৌঁছাবে। তো thank you, stay safe, stay healthy, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।